আসসালামু আলাইকুম HSC 23 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা কিন্তু অলরেডি জেনে গিয়েছো গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সার্কুলার পাবলিশ করে দেওয়া হয়েছে for all the units, A unit, B unit, C unit এবং তোমাদের কিন্তু ইউনিটের। সো এখন আমরা আমার আজকের ভিডিওতে আমাদের সি ইউনিট বা গ ইউনিটের যেই আছে বা সি ইউনিট, এই ইউনিটের সার্কুলার সম্পর্কে দেখে নেব। তোমাদের অনেকের অনেক রকম কনফিউশন, ভাইয়া আমাদের ভর্তি যোগ্যতা কি লাগবে, ভাইয়া কবে থেকে ভর্তি অ্যাপ্লিকেশন শুরু হবে, বা ভাইয়া আরো অনেক প্রশ্ন আছে, যেরকম ভাই আমার প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, কেমন এমসি কত আসবে, কতক্ষণের পরীক্ষা, আরো অনেক কিছু। আমরা আজকের এই ভিডিওতে খুব শর্টে আমাদের সি ইউনিটের যে সার্কুলার সেটি বিশ্লেষণ করব। আবারও বলছি, ভিডিওটা তাদের জন্য যারা 2023 সালে HSC পরীক্ষা দিয়েছে এবং বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টিতে ভর্তি হতে চাও। তুমি হতে পারো HSC-তে বিজনেস স্টাডিজ থেকে লেখাপড়া করেছো, হতে পারে তুমি সায়েন্স থেকে পড়েছো, হতে পারে তুমি হিউম্যানিটিস থেকে পড়েছো, যে কোনো বিভাগের শিক্ষার্থীরাই কিন্তু এই ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সো এই ভিডিওটি বা এই স্পেশাল ক্লাসটি যত শিক্ষার্থী আসো তোমরা 2023 সালে পরীক্ষা দিয়েছো সবার জন্য। তো চলো আমরা এখন আমাদের এই ক্লাসের কন্টেন্ট নিয়ে শুরু করি। আচ্ছা, সো আমাদের প্রথমে আমরা দেখে নেব আমাদের সার্কুলার বিশ্লেষণ। ওকে, সো আমি যদি চলে যাই, সবার আগে যে প্রশ্ন থাকে, ভাইয়া আমরা সার্কুলারটা কোথায় পাবো? সো আমরা সেই সার্কুলারের ওখানেই যাচ্ছি। সো প্রথমে আমরা সার্কুলার খোঁজার জন্য কোনো একটা ওয়েব ব্রাউজারে চলে যাব, হতে পারে সাফারি, হতে পারে ক্রোম, হতে পারে ফায়ারফক্স। সো আমরা প্রথমে যাব, গিয়ে একদম শর্টে DU, Dhaka university শর্টে লিখলে কিন্তু ডিইউ চলে আসবে। আমরা সার্চ দেবো। দেখো, যখন তোমরা এটা সার্চ দিলে তোমরা এরকম একটা ল্যান্ডিং পেজ পেয়ে যাবে, অনেক কিছু আছে। দেখবা dhaka university হোম, এইখানে গেলেও পাবা, আরো শর্টে দেখবা জাস্ট নিচেই আছে আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রাম। তোমরা যে ভর্তি পরীক্ষায় অংশ নিবে সেটা কিন্তু আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রাম। এখন এই লিঙ্কটা এখানে আছে because অনেকে এখন ঢুকছে, এটা অনেক বেশি অ্যাক্টিভ কারণ সার্কুলার দিয়েছে এবং রিসেন্ট অ্যাক্টিভিটি অনেক বেশি, that is why এটা টপে আছে। হতে পারে অন্য সময় এই জিনিসটা এখানে নাই। সো আমরা একবারে দেখবো যে আমরা কই থেকে গেলে অলওয়েজ সার্কুলার খুঁজে পাবো। প্রথমে আমরা যাবো ঢাকা ইউনিভার্সিটি হোমে। হোমে গেলে আমরা এরকম একটা পেজ পাবো। তারপরে দেখো এইখানে একাডেমিক্স নামে একটা ড্রপ ডাউন অপশন আছে, গেলাম, গেলে অ্যাডমিশন, তোমরা অ্যাডমিশন শিক্ষার্থী, আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামস গেলাম, গেলে এরকম একটা ল্যান্ডিং পেজ পাবো। দেখবা visit website for central admission office, এই লিঙ্কে গেলে আমরা এরকম একটা ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ পেয়ে যাব এবং এইখানে আমাদের সকল ধরনের ইনফরমেশন রয়েছে। আমি আমাদের সার্কুলারে যাওয়ার আগে বাকি ইনফরমেশনগুলো পড়ে নিই। দেখো সো প্রথমে আমাদের কি কি বিষয় অ্যাপ্লিকেশন বা আবেদনের জন্য কি করতে হবে দেখো। প্রথমেই আবেদনের লগ ইন, আমরা যে আবেদন করব এইখানে কিন্তু লগ ইন অপশন আছে, আমরা গিয়ে কিন্তু আমাদের প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে কাজ করে ফেলবো। এখন দেখো service temporary unavailable, please try 30 minutes later. এখন যেটা হচ্ছে দেখো একটু আগে নোটিশ দিয়েছে এখানে যে স্বাভাবিক রক্ষণাবেক্ষণের জন্য অনলাইন আবেদন দুপুর 3টা থেকে 3:30 পর্যন্ত বন্ধ থাকবে। এখন 3:47 বাজে, বাট এইটা হয়তোবা একটু অ্যাক্টিভ সময় লাগবে। সো এখানে গেলে আমাদের ইনফরমেশন দিয়ে আমরা আবেদন করতে পারবো। কি কি লাগবে? তোমার উচ্চ মাধ্যমিকের রোল এবং তোমার বোর্ড লাগবে এবং তোমার রোল নাম্বার লাগবে। এটাতে তুমি লগ ইন করতে পারবে। তো আমাদের যেখানে আমি এখানে যেতে লগ ইন করতে পারতাম, তোমাদের এই তিনটে ইনফো দিয়ে তোমরা লগ ইন করতে পারবে। এরপরে তোমার কি কি তথ্য লাগবে দেখো, প্রশ্ন ও উত্তরপত্রের ভাষা, তুমি কোন ভাষায় পরীক্ষা দিতে চাও, বাংলায় হতে পারে, ইংলিশ হতে পারে। ম্যাক্সিমাম স্টুডেন্টস কিন্তু বাংলাতে প্রশ্ন দেয়, কিন্তু যদি এমন হয় যে ইংলিশ ভার্সনের বা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, তখন তারা ইংলিশ চুজ করবে। তোমার বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার এবং ইমেল অবশ্যই ব্যক্তিগত হতে হবে। তোমার যে ব্যক্তিগত ফোন নাম্বার, ব্যক্তিগত ইমেল সেটি এখানে দিতে হবে। পিতামাতার জাতীয় পরিচয়পত্র এটা ঐচ্ছিক এবং তাদের পেশা দিতে হবে। কোটা যদি থেকে থাকে সেটাও তোমরা দিয়ে দিবে এবং তোমরা যে বিভাগে পরীক্ষা দিতে ইচ্ছুক সেটা এখানে দেবে। আচ্ছা, কিছু ইনফরমেশন লাগবে। এরপর লাগবে হচ্ছে তোমার ছবি। এখানে তোমাদের ছবির রেজলিউশন কত হবে, কোন ফরম্যাটে হবে, সবকিছু দিয়ে দেওয়া আছে। তারপরে আমাদের লাগবে পাসওয়ার্ড। আচ্ছা, যে সকল মোবাইল অপারেটর থেকে SMS করা যাবে, টেলিটক, বাংলালিংক, রবি এবং এয়ারটেল, এই চারটা অপারেটর একটা ইউজ করে কিন্তু আমাদের SMS বা আমাদের অ্যাক্টিভিটিগুলো করতে হবে। অবশ্যই আবেদনকারীর ব্যক্তিগত মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে। দেখো এখানে তুমি মোবাইল নাম্বার দিয়েছিলে একটা ব্যক্তিগত, অবভিয়াসলি সেইটা ইউজ করে করতে হবে। এবং ফি প্রদান, যে সকল মাধ্যমে আবেদন ফি প্রদান করতে পারবে, mobile banking, internet banking, debit বা ক্রেডিট কার্ড এবং বিভিন্ন বাংলা চারটা যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে, সোনালী, অগ্রণী, জনতা এবং রূপালী, এই চারটা থেকে তোমরা কিন্তু তোমাদের এই যে আবেদনের ফি সেটি পরিশোধ করতে পারবে বা আগের অপশন থেকেও তোমরা করতে পারবে। আচ্ছা, যদি আমরা একটু নিচে আসি, আমরা নিচে আসলে কিছু গুরুত্বপূর্ণ তারিখ সমূহ পাবো। এর মধ্যে দেখো তোমাদের প্রত্যেকটা ইউনিটের কবে কি হবে সেই ইনফরমেশন আছে। এখন যেহেতু এটা আমি ব্যবসায় শিক্ষা বিভাগ বা সি ইউনিটের কথা বলছি, আমরা একটু নিচে এসে দেখে নিই ব্যবসায় শিক্ষা ইউনিট আবেদন ও ফি প্রদান কবে থেকে শুরু হয়ে গিয়েছে। আজকে 18 তারিখ, আজকে থেকে শুরু হয়ে গেছে ঠিক দুপুর 12টা থেকে। সো দেখো 18 ডিসেম্বর 2023 12 PM। So আজকে 12 থেকে শুরু হয়েছে এবং চলবে 5 জানুয়ারি 2024 11টা 59 পর্যন্ত। সো তোমাদের গত ভিডিও অনেক হয়তো বা করেছো, ফারহান সাকিব ভাইয়া একটা কথা বলেছে, আমিও বলবো তোমরা অবশ্যই 5 তারিখ হওয়া পর্যন্ত ওয়েট করো না, তোমরা অবভিয়াসলি আজকে থেকে শুরু করতে পারো বা দুই একটা দিন পরেও করতে পারো। আমার মনে আছে আমাদের সময় যখন সার্কুলার হয় এরকম প্রায় আমরা 2-3 সপ্তাহ সময় পেয়েছিলাম, আমরা 2-3 দিনের মাথায় কিন্তু করে ফেলেছি, যেন কোনো রকম কোনো ঝামেলা না হয়। অনেক সময় অনেকের তথ্য অসুবিধা হতে পারে, সো আগে থেকে করে জিনিসগুলো শেষ করে রাখা একদম সেফ। সো তোমাদের পরীক্ষার সময় তোমরা তারিখ দেখেছো যে আবেদন এবং ফি প্রদানের তারিখ 18 থেকে 5 জানুয়ারি। তো সময় শুরু হয়ে গিয়েছে অলরেডি এবং তোমাদের ভর্তি পরীক্ষা হবে 24 ফেব্রুয়ারি দুপুর বা সকাল 11টা থেকে 12টা 30 পর্যন্ত, 1.5 ঘন্টার পরীক্ষা হবে। যত প্রিপারেশন যত কিছু নিচ্ছ সবগুলো তোমাদের প্রমাণ করতে হবে এই 1.5 ঘন্টায়। সো এখানে আমাদের অন্য ইউনিটের তথ্য আছে এবং ডানে আর একটা বিষয় দেখে নিব। অনেকেই বলো ভাইয়া আমার দেশের বাড়ি খুলনাতে, আমি কি ঢাকায় এসে পরীক্ষা দিতে হবে আমাকে? ভাইয়া আমি থাকি রাজশাহীতে, আমি কি ঢাকায় আসতে হবে? সো আগে যেটা হতো, আগে সবাইকে ঢাকায় আসতে হতো, ঢাকায় বিভিন্ন সেন্টারে পরীক্ষা দিতে হতো। কিন্তু গত কয়েক বছর ধরে, মূলত গত বছর থেকেই দেশের বিভিন্ন বিভাগে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। সো that দেখা যায় হচ্ছিল যারা বিভিন্ন বিভাগে থাকে ওদের কষ্ট করে ঢাকায় আসতে হয় না, তারা তাদের বাসার আশেপাশে কোনো একটা সেন্টারে পরীক্ষা দিতে পারে। সো কোন কোন বিভাগে হবে দেখো, ঢাকা বিভাগে সেন্টার থাকবে, চট্টগ্রাম বিভাগে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, সিলেট বিভাগ, রংপুর বিভাগ, বরিশাল বিভাগ এবং ময়মনসিংহ ত্রিশালে। সো আমাদের এই কয়টা এরিয়াতে কিন্তু পরীক্ষার সেন্টার থাকবে এবং আমরা যখন অ্যাপ্লিকেশন ফিল আপ করব, আমি কোন বিভাগে আছি সেটা আমি পূরণ করলেই আমাকে নিয়ারেস্ট সেন্টারে অ্যালোকেট করে দিবে। আচ্ছা, সো আমরা আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তো পেয়ে গেলাম। ভাইয়া সার্কুলার কোথায়? দেখো আমরা কি করেছিলাম, আগে এই জায়গায় এসেছিলাম, মনে আছে? ভিজিট ওয়েবসাইট ও সেন্ট্রাল অ্যাডমিশন, এখানে গেলে দেখো ডানে নোটিশ সমূহ নামে একটা অপশন আছে, প্লাস অপশনে ক্লিক করলে আমরা নিচেই দেখব এইখানে কিন্তু তথ্যগুলো দিয়ে দেওয়া আছে। দেখো সাধারণ, আচ্ছা এখানে স্ক্রলে একটু অসুবিধা হচ্ছে, আচ্ছা দেখে নেই, এইখানে ওয়েবসাইটে কোনো কারণে মেইনটেনেন্সের জন্য সমস্যা হচ্ছে, বাট এইখানেই দেখবা প্রথমে হচ্ছিল সাধারণ আছে, এরপরে আমাদের বিজ্ঞান এবং কলা, এরপরেই তোমরা দেখবো ছিল ব্যবসায় শিক্ষা বিভাগ। বাট এখানে আমরা গেলেই দেখো যে কোনো একটাতে ক্লিক করলাম, আমরা যখন ব্যবসা শিক্ষাতে ক্লিক করবো, ক্লিক করার পরে আমাদের এরকম একটা জায়গা চলে আসবে এবং সেখানে লেখা থাকবে ব্যবসা শিক্ষা বিভাগ বা ইউনিটের জন্য ভর্তি নির্দেশিকা ডাউনলোড দিয়ে দেবে। দেখবা 17 ডিসেম্বরে আসছে, জাস্ট তোমার ডান সাইডে এখানে পেয়ে যাবে জায়গাটা। এখন সামহাও এটা স্ক্রল হচ্ছে না, স্ক্রল ডাউন, ওকে দেখি তো আমরা একটু জুম আউট করে আমরা দেখতে পারি কিনা। এই দেখো একটু জুম আউট করলে এই যে দেখো ব্যবসায় শিক্ষা বিভাগ, আমরা গেলেই এরকম পেয়ে যাব ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি নির্দেশিকা 2023-24 নোটিশ ডাউনলোড দিলেই আমরা কিন্তু আমাদের এই সার্কুলারটি পেয়ে যাব। সামান্য গোলা বাট পড়া যাবে, কোনো অসুবিধা নেই। চলো আমরা এবার আমাদের সার্কুলার নিয়েই কথা বলি। সো ব্যবসায় শিক্ষা ইউনিট ভর্তি নির্দেশিকা বা আমাদের ভর্তি সার্কুলার 2000 শিক্ষাবর্ষ 23-24, কবে পরীক্ষা হবে? অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা হবে হচ্ছে ওকে, পরীক্ষা হবে হচ্ছে দেখো 24 ফেব্রুয়ারি থেকে আমাদের কিন্তু এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। কবে? শনিবারে, বন্ধের দিন হয়ে থাকে। এখন আমাদের প্রবেশপত্র ডাউনলোড কবে? দেখো প্রবেশপত্র 5 ফেব্রুয়ারি 2024 থেকে 24 ফেব্রুয়ারি 2024 সকাল 10টা পর্যন্ত আমাদের যে অ্যাডমিট কার্ড সেটা আমরা ডাউনলোড করতে পারবো। আমরা কিন্তু প্রথমে অ্যাপ্লাই করে ফেললাম, দেন আমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে, আমাদের সিট অ্যালোকেট করা হবে, কোথায় আমার সিট। সো এইগুলো আমরা এই যে অ্যাডমিট কার্ডটা সেটা আমরা পেয়ে যাবো 8 ফেব্রুয়ারি থেকে 24 ফেব্রুয়ারি 2024 সকাল 10টা লাস্ট পর্যন্ত। সো আমরা অবভিয়াসলি পরীক্ষা দিন পর্যন্ত ওয়েট করবো না, আমরা আগেই সেটি ডাউনলোড করে ফেলবো। পরীক্ষার সময় সকাল 11টা থেকে 12:30। সো আমাদের সব মিলায় 1 ঘন্টা 30 মিনিটের কিন্তু পরীক্ষাটি হবে। সো আমরা পরীক্ষা 1-1.5 ঘন্টা দিয়ে দিব পরীক্ষা। এরপরে আমাদের কি গেল, আচ্ছা কেন্দ্র প্রবেশ সকাল 10:30, 10:30-এর পরে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাওয়া তো পরের কথা, শুরুর আগে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তুমি না ঢোকো তোমাকে পরবর্তীতে ঢুকতে দেওয়া হয় না। সো অবভিয়াসলি সকাল সকাল আমরা সেন্টারে চলে যাবো, অ্যাটলিস্ট পরীক্ষা শুরু হওয়ার 1.5 ঘন্টা আগে। আমরা ট্রাই করবো যেন পরীক্ষা 11টায়, আমরা 9:30 থেকে সর্বোচ্চ 10টার মধ্যে আমরা সেন্টারের সামনে থাকবো। আচ্ছা, সো এটা আমি নিচে যাই, এবার গেল। আচ্ছা, এবার আমাদের প্রথম জিনিস ভাইয়া ভর্তি যোগ্যতা বা প্রাথমিক আবেদন। আচ্ছা, সো দেখা যাক, আমরা জুম করি, তোমাদের হয়তোবা দেখতে একটু ঘোলা লাগতে পারে, কজ এই সার্কুলারটা সামান্য একটু ঘোলা আছে, বাট স্টিল আমি পড়ছি, তোমরা বুঝতে পারবে। দেখো 2023 সালের উচ্চ মাধ্যমিক পর্যায়ে ব্যবসায়িক শিক্ষা এ লেভেল ম্যানেজমেন্ট। আচ্ছা, সো 2023 সালের যে তোমাদের এইচএসসি পরীক্ষা হয়েছে, সেই এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে যারা পাশ করেছে তারাই শুধুমাত্র এই পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে পারবে। বা 2023 সনের মাধ্যমিক ও মাদ্রাসা শিক্ষা বোর্ডে বিজ্ঞান মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরাও আবেদন করতে পারবে। সো বেসিক্যালি 2023 শিক্ষাবর্ষে তোমরা যারা মাদ্রাসা, উচ্চ মাধ্যমিক বা এ লেভেল থেকে লেখাপড়া করেছো তারা আবেদন করতে পারবে। আচ্ছা, এখন আমাদের দেখতে হবে কি কি যোগ্যতা থাকা লাগবে। প্রথমে ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য প্রয়োজন। সো ব্যবসায় শিক্ষা যারা এইচএসসিতে ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো তাদের অবশ্যই টোটাল 7.5 জিপিএ থাকা লাগবে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে, এবং ন্যূনতম 3.0 আলাদাভাবে থাকা লাগবে। অর্থাৎ ভাই তোমার এইচএসসি এবং এইচএসসিতে অ্যাটলিস্ট 3.0 করে থাকা লাগবে এবং দুটার যোগফল অ্যাটলিস্ট 7.5 হতে হবে। এবং তোমাদের যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগ থেকে তাদের অবভিয়াসলি অ্যাকাউন্টিংয়ে অ্যাটলিস্ট 3.0 থাকা লাগবেই। যদি এইসব ক্রাইটেরিয়া মিট করে কোন একটা ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থী, সে এই পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। এইবার দেখি বিজ্ঞান বিভাগের জন্য এসএসসি এবং এইচএসসি দুটিতে মিলিয়ে সব মিলায় 8.00 থাকা লাগবে, অর্থাৎ দুটি যোগফল 8, এবং তাদের ন্যূনতম আলাদাভাবে 3.5 পাওয়া লাগবে। এবং দেখো উচ্চ মাধ্যমিক পর্যায়ে 200 নম্বরের গণিত অথবা পরিসংখ্যান, অর্থাৎ একটা এইচএসসি সায়েন্স স্টুডেন্টের গণিত এবং পরিসংখ্যান যে কোনো একটা বিষয় যেটা থাকবে ঐচ্ছিক বা আবশ্যিক, যে কোনো একটা বিষয় অ্যাটলিস্ট 3.0 পাওয়া লাগবেই। এবং মানবিক বিভাগের জন্য, আচ্ছা মানবিক বিভাগের জন্য আমাদের কি করা লাগবে, সব মিলে দুটি যোগফল 7.5 থাকা লাগবে এবং আলাদাভাবে কিন্তু 3 থাকা লাগবে। এবং তাদের হচ্ছিল এইচএসসি লেভেলে অর্থনীতি বা পরিসংখ্যান যে কোনো একটি বিষয় অ্যাটলিস্ট 3.0 করে থাকা লাগবে। এরপর এখানে ও লেভেল এ লেভেলে আছে, যারা আমরা শিক্ষার্থী আছি তারা এটা পড়তে পারবো, অসুবিধা নেই, একদম খুবই সেলফ এক্সপ্লেনেটরি, এখানে আমরা পড়লেই বুঝতে পারবো। আচ্ছা, এবার আমরা দেখব আবেদনকারীকে 18/12/2023 অর্থাৎ আজকে দুপুর 12টা থেকে 5/1 মানে 5ই জানুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। কোথায় করতে পারবো? এখানে ওয়েবসাইট দেওয়া আছে, আমরা কিন্তু ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে পারবো। আচ্ছা, ভর্তি আবেদনের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা মাধ্যমিক তথ্য, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, পিতামাতা, জাতীয় পরিচয়পত্র, তারপরে শিক্ষার্থী যে বিভাগ থেকে বিভাগীয় শহরের কেন্দ্রে পরীক্ষা দিতে আগ্রহী ওই কেন্দ্রের নাম, কোটা সংক্রান্ত তথ্য, স্ক্যান করা ছবি, এগুলো দিতে হবে। ভর্তির আবেদন ফি এর সাথে সাথে অনলাইন বা 4টি রাষ্ট্রায়ত্ত ব্যাংক সোনালী, জনতা, অগ্রণী ও রূপালী যে কোনো একটি শাখায় নির্ধারিত সময়সীমার মধ্যে টাকা জমা দিতে হবে। আবেদন ও ফি জমার বিষয়ে বিস্তারিত তথ্য উক্ত ওয়েবসাইটেই পাওয়া যাবে। আচ্ছা, অনলাইন অথবা ব্যাংকে টাকা জমা দেওয়া না হলে আবেদন করে সংশ্লিষ্ট ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। ভাই সবকিছু করলাম, শুধুমাত্র টাকা জমা দিলাম না, আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবো না। ভর্তি পরীক্ষা কবে হচ্ছে? ভর্তি পরীক্ষা 24 ফেব্রুয়ারি 2024। আমাদের হাতে সময় আছে অ্যারাউন্ড 2 মাস থেকে কয়েকটা দিন বেশি, এবং শনিবার সকাল 11টা থেকে পরীক্ষা শুরু হবে। কোন ওয়েবসাইটে পারবে? এখানে ওয়েবসাইট দেওয়া আছে, আমরা আমাদের এখানে গিয়ে কিন্তু ইজিলি ক্লিক করে আমরা সেই ওয়েবসাইটে আবেদন জমা দিতে পারবো। আচ্ছা, এরপরে আমাদের পরীক্ষাটা কিভাবে দেখো, আমাদের পরীক্ষা বোধ বহু নির্বাচনী এবং লিখিত, অর্থাৎ এমসিকিউ প্লাস রিটেন মিলিয়ে পরীক্ষা হবে। বহু নির্বাচনী প্রশ্নের পরীক্ষা 45 মিনিট এবং লিখিত 45, অর্থাৎ দেখো আমাদের এমসিকিউ হবে 45 মিনিটস, আমাদের রিটেন হবে 45 মিনিটস, দুটি মিলিয়ে আমাদের কিন্তু 1.5 ঘন্টা বা 90 মিনিটের পরীক্ষা হবে। আচ্ছা, উত্তরদান পদ্ধতি প্রশ্নপত্রের নির্দেশাবলী অংশে বর্ণিত থাকবে। আমাদের যে পরীক্ষা যে ওয়ে, সেটা আমাদের যে প্রশ্ন পাবো বা আমরা উত্তরপত্র পাবো, এখানে আমাদের নির্দেশাবলীর মধ্যে লেখা থাকবে। বহু নির্বাচনী এমসিকিউ প্রশ্ন ও লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত জিপিএর উপরে আমাদের রেজাল্ট নির্ধারণ হবে। অর্থাৎ এইচএসসির জিপিএ, এসএসসির জিপিএ এবং আমাদের রিটেন এবং আমাদের এমসিকিউ চারটা পার্ট মিলিয়ে আমাদের টোটাল কিন্তু ইভ্যালুয়েশনটা করা হবে 120 নম্বরের। কিভাবে দেখো, মোট 120 নম্বরের ভিত্তিতে শিক্ষার্থীদের মেধা তালিকা তৈরি করা হবে। বহু নির্বাচনী এমসিকিউ প্রশ্ন লিখিত মিলিয়ে 100 নম্বর, অর্থাৎ আমাদের রিটেন এবং এমসিকিউ মিলিয়ে 100 নম্বর, এবং বাকি 20 নম্বর আসবে এসএসসি এবং এইচএসসির যে চতুর্থ সাবজেক্ট আমাদের টোটাল জিপিএটা আছে, আমাদের দুই পরীক্ষার যে জিপিএ সেটার উপর কিন্তু ভিত্তি করে আমাদের 20 নম্বর দেওয়া হবে। কিভাবে? এসএসসির GPA into 2, HSC GPA into 2। যদি আমাদের দুইটাই জিপিএ 5 জিপিএ 5 থাকে তাহলে 5 ইন্টু 10, 5 ইন্টু 10 মানে 10 10 20 নম্বর আমরা পেয়ে যাবো। তো যেই জিপিএ পেয়ে থাকি সেটাকে আমরা 2 দিয়ে গুণ করে বের করে ফেলতে পারবো। আচ্ছা, সো এইবার আমাদের এই নাম্বার দেওয়া হলো। সো এসএসসি ও এইচএসসি বা ও লেভেল বা এ লেভেলের থেকে 20 নাম্বার, এমসিকিউ থেকে 60 এবং লিখিত অংশ থেকে আমাদের 40 নাম্বার, সব মিলিয়ে 120 নাম্বারের পরীক্ষা হবে। আচ্ছা, বহু নির্বাচনী এমসিকিউ প্রশ্নের প্রতি 4টি ভুল প্রদানের জন্য একটি শুদ্ধ উত্তর নম্বর কাটা হবে, অর্থাৎ আমাদের রাইট করলে আমরা পেয়ে যাব 1 মার্কস, যদি আমরা ভুল করি আমাদের প্রত্যেকটা প্রশ্নের জন্য 0.25 করে কেটে দেওয়া হবে। সো ভুল না চেনে দাগানো যাবে না আমাদের। আচ্ছা, এবার আমরা দেখি আমাদের প্রশ্ন পরীক্ষা পদ্ধতি কিভাবে। দেখো, আমাদের বহু নির্বাচনী অংশে বাংলা আমাদের আবশ্যিক দাগাতে হবে, ইংলিশ আবশ্যিক, হিসাব বিজ্ঞান আবশ্যিক, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট আমাদের ম্যান্ডেটরিলি আমাদের দাগাতে হবে, এবং আমাদের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন অথবা ফাইন্যান্স অফ ব্যাংকিং যে কোনো একটা থেকে আমাদের উত্তর করতে হবে এমসিকিউ পার্টে। মোট 5টা সাবজেক্ট, 5 12 60টা এমসিকিউ, 60 নাম্বার। এটা গেল আমাদের লিখিত এমসিকিউ অংশ। এবার লিখিত পার্টে বাংলা থেকে ইংলিশ অনুবাদ 4 নাম্বার, ইংলিশ থেকে বাংলা অনুবাদ 4 নাম্বার, ভুল সংশোধনী বাংলা 4 নাম্বার, ভুল সংশোধনী ইংলিশ 4 নাম্বার। এগুলো আমাদের বাংলা ইংলিশ থেকে গেল। হিসাব বিজ্ঞান বা Accounting এবং ম্যানেজমেন্ট থেকে আমাদের বাধ্যতামূলকভাবে উত্তর করতে হবে 8 8 16। এবং আমরা এমসিকিউতে যেখান থেকে উত্তর করেছিলাম, যদি মার্কেটিং থেকে উত্তর করি আমাদের রিটেন পার্ট অফ মার্কেটিং উত্তর করতে হবে, যদি আমরা সেখানে ফাইন্যান্স থেকে উত্তর করি আমাদের এখানেও ফাইন্যান্স থেকে উত্তর করতে হবে, করে আমাদের মোট 40 নম্বরের রিটেন পার্ট হবে। যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কথা বলি, বিজ্ঞান বা মানবিক এদের জন্য বাংলা আবশ্যিক, ইংলিশ আবশ্যিক, আইসিটি আবশ্যিক, মোট 12 নম্বর করে 3 12 36 নম্বর। এবং গণিত অথবা পরিসংখ্যান অথবা ইকোনমি বা অর্থনীতি থেকে যখন একটা চুজ করতে হবে এবং সেখানে টোটাল 24টা এমসিকিউ আসবে, 24 নম্বরের পরীক্ষা হবে। সব মিলায় 60 নম্বরের পরীক্ষা। এবং লিখিত অংশ সেম একইভাবে বাংলা থেকে ইংলিশ অনুবাদ 5 নম্বর, ইংলিশ থেকে বাংলা অনুবাদ 5 নম্বর, ভুল সংশোধনী বাংলা 5, ভুল সংশোধনী ইংলিশ 5, আইসিটি 10, এই সব মিলায় 30 নাম্বার। এবং গণিত, পরিসংখ্যান অথবা অর্থনীতি যে কোনো একটিতে মাস্ট 10 নাম্বারের রিটেন উত্তর করতে হবে। এবং আমরা এমসিকিউতে যেখানে উত্তর করেছিলাম আমাদের রিটেন পার্টও সেম একই সাবজেক্টে উত্তর করতে হবে। এটা গেল আমাদের হচ্ছিল পরীক্ষার মান বন্টন। এইবার আমরা এখানে আমাদের এ লেভেল ইকুইভ্যালেন্টের মার্ক ডিস্ট্রিবিউশন আছে, আমরা দেখে নিতে পারবো এটা ইজিলি। আচ্ছা, এবার মেধা তালিকা প্রকাশের কথাটা বলি, খুব শর্টে বলে যাবো আমরা এটা। সো আমাদের সব মিলায় একটু যদি জুম আউট করি, জুম ইন করলে অনেক লেখা ঝাপসা হয়ে যাচ্ছে, সার্কুলারটা একটু ঝাপসা ছিল। আচ্ছা দেখো, তোমাদের ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা অনুযায়ী ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে যারা এইচএসসিতে বিজনেস স্টাডিজে ছিলে তাদের থেকে মোট আসন সংখ্যা হচ্ছিল 930টি। সি ইউনিটের ভর্তি পরীক্ষার টোটাল আসন সংখ্যা হচ্ছিল 1050টি। এর মধ্যে 930 জন আসবে যারা এইচএসসিতে ব্যবসায় শিক্ষা বিভাগে ছিলে। এইখানে সব মিলায় মেধাক্রমে আসবে 856 জন এবং কোটায় বাকি 74 জন নেওয়া হবে। এবং এইখানে আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে ভর্তি পরীক্ষা, আমাদের এই ভর্তি পরীক্ষা পাশ করার। এখানে আমাদের এমসিকিউতে ইংলিশে অ্যাটলিস্ট 5 নাম্বার পাওয়া লাগবে। সো ইংলিশে আমার 12টা এমসিকিউ 12 নাম্বার, আমাদের পজিটিভ নেগেটিভ মার্কিং মিলে আমাদের অ্যাটলিস্ট 5 নাম্বার পাওয়া লাগবে আউট অফ 12, এবং সর্বমোট 24 পেতে হবে। মানে আমাদের এমসিকিউ 60 নাম্বারের মধ্যে অ্যাটলিস্ট আমাকে পজিটিভ নেগেটিভ মিলিয়ে 24 নাম্বার পেতে হবেই। শুধু তখনই আমার খাতার রিটেন পার্টের জন্য ইভ্যালুয়েট করা হবে বা আমার রিটেন পার্ট দেখা হবে। যদি আমি এখানে ফেল করে যাই আমার খাতার রিটেন পার্ট দেখা হবেই না। আমি 24 পেলাম। এরপরে আমার লিখিত অংশে আসবো। লিখিত অংশের গ্রহণযোগ্য নাম্বার 11, লিখিত পার্টে আমার অ্যাটলিস্ট 40-এ 11 পেতে হবেই। এবং এইসব ক্রাইটেরিয়া মিলিয়ে আমার লিখিত প্লাস আমার হচ্ছিল এমসিকিউ মিলিয়ে অ্যাটলিস্ট 24 নাম্বার পেতে হবে। এটা করলেই কিন্তু আমি পাশ করব। এরপরে আমার সিরিয়াল দেওয়া হবে অ্যান্ড দেখা হবে যে আমি কি ভর্তি হতে পারছি কি পারছি না। বা যদি আমার সিরিয়াল পিছ থেকে হয়ে যায়, মনে করো আমি 1000, মনে করো 1500তম, হয়তো আমি চান্স পাবো না, কারণ সিট আছে সব মিলে আমাদের 1050টি। আচ্ছা, এটা গেল আমাদের ব্যবসা শিক্ষা বিভাগের জন্য। আমাদের বিজ্ঞান বিভাগের সব মিলায় মেধাক্রম থেকে আসবে 85 জন এবং কোটায় আসবে 8 জন। এবং এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, ইংলিশে 5 পেতে হবে, সব মিলে এমসিকিউতে 24 পেতে হবে, রিটেনের 11 পেতে হবে। এটা আমাদের ব্যবসা শিক্ষা বিভাগের মতো সেম। এবং মানবিক বিভাগের ক্ষেত্রে একদম বাকি সবকিছুই সেম, শুধুমাত্র এখানে আলাদা হচ্ছিল এখানে মেধাক্রমে 23 জন এবং কোটায় 2 জন আসবে। সো আমি যদি এটা দেখি, আমার নিচেই কিন্তু আমার বিভাগ ওয়াইজ আমার ভাগ করা আছে। ব্যবসা শিক্ষা বিভাগ থেকে সব মিলায় 930 জন ভর্তি হতে পারবে, আমার বিজ্ঞান থেকে 95 জন এবং আমার হিউম্যানিটিস থেকে পারবে 25 জন। সো কত হলো দেখো তো, 25, 95 আর 25 120, 120 আর 930 সব মিলায় 1050টি সিট কিন্তু আমার টোটাল আছে। এবং আমি কোন কোন ডিপার্টমেন্টে পড়তে পারবো দেখো তো, আমি পড়তে পারবো management, accounting, marketing, finance, banking and insurance, management and information system বা MIS, tourism and hospitality management, international business, organisation strategy and leadership. So আমাদের মোট এখানে 1 2 3 4 5 6 7 8, মোট 9টি ডিপার্টমেন্টে ইন টোটাল সকল বিভাগ থেকে 1050 জন ভর্তি হতে পারবে। সো এই তো আমরা একদম শেষের দিকে চলে এসেছি। আমাদের এই সকল অনুসরণ করে আমাদের ভর্তি পরীক্ষা হবে, আমাদের সিট অ্যালোকেট হবে। এরপরে আমাদের আছে হচ্ছিল এইখানে আরেকটু কিছু তথ্য, যারা কোটায় আছে কোটার ইনফরমেশন কি হবে আমরা পড়লেই বুঝতে পারবো, এখানে বোঝানোর কিছু নেই। এবং এবার থেকে কিন্তু খেলোয়াড় কোটায় অনেকে আবেদন করতে পারবে। সো তোমরা যারা খেলোয়াড় আছো জাতীয় লেভেলের বা অন্য অন্যভাবে, এখানে লেখা আছে কে কে পাবে, তারা কিন্তু কোটায় আবেদন করে তোমরা ভর্তি হতে পারবে। এন্ড সবাই লাস্টে বিশেষ দ্রষ্টব্য দেখো, ভর্তির জন্য দেখি চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে ফর্মের সাথে প্রয়োজনীয় সনদপত্র, মার্কশিট বা সার্টিফিকেট দিতে হবে। আচ্ছা আচ্ছা, এগুলো আমাদের ভর্তির পরের ব্যাপার, আমরা দেখব। লাস্টে জাস্ট এটাই আছে, পরীক্ষার হলে ক্যালকুলেটর, মোবাইল ফোন বা তদ্রূপ কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সামনে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস আমরা রাখতে পারবো না। এবং তোমরা যারা অনেকে আছো হয়তো বা হিজাব পরো, পরীক্ষার হলে কিন্তু আমাদের কান দেখানো বাধ্যতামূলক। এবং আমাদের যে পরীক্ষা হবে না, আমরা যে ছবি দিব, ছবিতে আমাদের কান প্রপারলি ভিজিবল হতে হবে এবং পরীক্ষার হলে কিন্তু কান প্রপারলি দেখাতে হবে, কজ এইটা নিয়ম। আচ্ছা এইটা, এবং আমরা কোনো রকম কোনো ডিভাইস রাখতে পারবো না। এবং সবচেয়ে বড় কথা, ক্যালকুলেটর ইউজ করা যাবে না, ক্যালকুলেটর ছাড়াই তোমাদের পরীক্ষা দিতে হবে এবং মোবাইল ডিভাইস তো নেওয়া যাবে না। আর পরীক্ষার দিন হতে জেনারেলি 30 কার্য দিবসের মধ্যেই কিন্তু এই ফলাফলটা প্রকাশ করা হয়। সো এই ছিল গাইজ আমাদের সার্কুলারটা। I think আমরা বুঝতে পেরেছি এবং কোথায় আমরা পাবো সেটাও আমরা দেখে নিয়েছি। এইবার ভাইয়া সবই তো হলো, সময় আছে আর 2 মাস, কি করব? তোমাদের জন্য আমাদের একটা সলিউশন আছে। সলিউশনটা কি? সলিউশন হচ্ছিল আমাদের টেনিস স্কুলের পক্ষ থেকে আমরা তোমাদের জন্য একটি সি ইউনিটের কোর্স নিয়ে এসেছি। যারা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে এই ভর্তি পরীক্ষা অংশ নিবে গ ইউনিটের, তাদের জন্য আমরা নিয়ে এসেছি সি ইউনিট ভার্সিটি প্লাস গুচ্ছ অ্যাডমিশন কোর্স, যেখানে আমরা accounting, management, marketing, finance, Bangla, English সাথে ম্যাথও পড়িয়ে দিব। ম্যাথ নাই কিন্তু অনেক জায়গায় যেরকম বিইউপি, জাহাঙ্গীরনগর, এইসব জায়গায় ম্যাথ আসে, আমরা সেগুলো কভার করে দিব। লাইভ ক্লাস হবে, আমাদের লেকচার স্লাইড থাকবে, শিট থাকবে, আমাদের ডেইলি এক্সাম হবে, সবকিছু আছে। এখন অনেকেই কিন্তু বলো ভাইয়া ক্লাস শুরু হয়ে গিয়েছে নাকি? শুরু হয়ে গিয়েছে, অনেকখানি হয়ে গিয়েছে, কিন্তু তোমরা যারা এখন আমাদের সাথে জার্নি শুরু করতে পারো, তোমরা কিন্তু এখন জয়েন করতে পারো, করে আমাদের সবগুলো রেকর্ডেড ভার্সন দেখে নিতে পারো। আমরা অলরেডি একটা কাস্টমাইজ রুটিন দিয়ে দিয়েছি গত 15 তারিখ থেকে, যে যদি আমরা শুরু থেকে শুরু করতে চাই, এই জানুয়ারির 15 থেকে আমাদের পরীক্ষার আগ পর্যন্ত, ডিসেম্বরের 15 থেকে আমাদের পরীক্ষার আগ পর্যন্ত কিভাবে পড়লে আমরা সম্পূর্ণ সিলেবাস কভার করে ফেলতে পারবো, তার একটা ডিটেইলড রুটিন। তোমরা এখনো ভর্তি হলে তোমাদের প্রস্তুতি সম্পূর্ণ করতে পারবে। জার্নি আমাদের সাথে শুরু করতে পারোনি, কিন্তু হ্যাঁ তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে কিন্তু আমাদের সাথে জার্নি শেষ করতে পারো। সো আশা করছি তোমরা এই কোর্সে ভর্তি হয়ে যাবে এবং তোমরা যদি এই প্রোমো কোডটি ইউজ করো ADM2450, তাহলে তোমরা কিন্তু একটা বিশেষ ছাড় পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিই, তোমরা যদি ভর্তি হতে যাও তোমাদের কোথায় যেতে হবে। দেখো তোমরা প্রথমে ওয়েবসাইটে যাবে, তোমরা জাস্ট যদি এখানে লেখো 10 MS দিলেই চলে আসবে এরকম। আমরা যাব, গিয়ে তারপরে আমরা এখানে ঢুকবো, আমাদের ওয়েবসাইটে ঢুকে দেখবা এখানে কিন্তু দেওয়া আছে তোমরা কোন বিভাগের শিক্ষার্থী, তোমরা কি করবা। তোমরা এখন ভর্তি পরীক্ষার শিক্ষার্থী, ভর্তি পরীক্ষায় গেলে গিয়ে একটু যে স্ক্রল করলে কিন্তু দেখবা তোমাদের ইউনিট ওয়াইজ বিভিন্ন কোর্স আছে। দেখো সি ইউনিট প্লাস গুচ্ছ অ্যাডমিশন কোর্স, আমরা গেলাম, এইখানে গিয়ে কোর্সটি কিনুন দিব। কোর্সটি কিনুন দিলেই কিন্তু আমাদের এখানে প্রোমো কোড দেওয়ার অপশন আসবে। আমরা কি করব, ADM2450 আমরা যদি সাবমিট করি, আমরা কিন্তু ছাড় পেয়ে 2450 টাকায় আমরা এই 4000 টাকা দামের 4000 টাকা দামের কোর্স মাত্র 2450 টাকায় কিনতে পারবো। সো আশা করি তোমরা এই কোর্সে ভর্তি হয়ে তোমাদের প্রস্তুতি 100-তে 100 করবে এবং তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে যাবে। সো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অনেক কনফিউশন ক্লিয়ার করলে। আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে স্বপ্নের ক্যাম্পাসে। সবাইকে আসসালামু আলাইকুম।